নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে শিম আলু বড়ি দিয়ে বোয়াল মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। boal macher jhol বানানোর জন্য আমি নিয়েছি চার পিস বোয়াল মাছ। বোয়াল মাছের পিসগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি বোয়াল মাছগুলো ভেজে নেওয়ার জন্য দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি দু পিস মাছ দিয়ে দেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। বোয়াল মাছটাকে আমি বেশি কড়া করে ভাজবো না। মাছের দু পাশই ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। আরও দু পিস মাছও আমি একইভাবে ভেজে তুলে নেব। কড়াইতে দিয়ে দেব আরও ওয়ান টিস্পুন তেল। তেল গরম হয়ে গেছে, আমি কিছু মটর ডালের বড়ি দিয়ে দেব। মটর ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া আলু। সামান্য একটু লবণ দিয়ে আলু ভেজে নেব। আলু সোনালি রং ধরলে দিয়ে দেব শিম। শিমগুলো আমি গোটাই রেখেছি। আলু আর শিম একসঙ্গে ভেজে নেব। আলু শিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। লম্বা করে কেটে রাখা বেগুন দিয়ে দেব।
একটু হলুদ গুঁড়ো দিয়ে বেগুন লাল করে ভেজে নেব। বেগুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। একটা বাটিতে কিছু মশলা গুলে নেব। ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো আর চিনি। একটু জল দিয়ে মশলা গুলে নেব। মশলা গোলা হয়ে গেছে। কড়াইতে আবারও একটু তেল দেব। ফোড়নের জন্য দেব চারটে চেরা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দেব গুলে রাখা মশলা। মশলা ভালো মতন কষাবো। মশলা ততক্ষণ কষাবো যতক্ষণ না গুঁড়ো মশলার কাঁচা গন্ধ পুরোপুরি চলে যায়। মশলা কষে তেল ছেড়ে গেছে। আমি ভেজে রাখা আলু আর শিম দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি। সব কিছু একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব। স্বাদ অনুসারে লবণ দেব। সবজি ভালো মতন কষাবো। একটু গরম জল দিয়ে আবারও সবজি কষাবো। সব কিছু একসঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য দিয়ে দেবো গরম জল। আমি কড়াই কভার করে ঝোল ফুটতে দেব। কভার খুলে দেখে নেব ঝোল ফুটে গেছে। এই পর্যায়ে দেব ভেজে রাখা মাছ। আমি কড়াই কভার করে ঝোল ফুটতে দেব। কভার খুলে দেখে নেব মাছ সেদ্ধ হয়ে গেছে আর সব সবজিও সুসেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বেগুন আর বড়িগুলো দিয়ে দেব।
কিছুক্ষণ ঝোল ফুটিয়ে নেব যাতে বড়িগুলো সেদ্ধ হয়ে যায়। boal macher jhol একদম রেডি। আমি ইন্ডাকশন অফ করে কড়াই কাভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু শিম আলু বড়ি দিয়ে বোয়াল মাছের পাতলা ঝোল আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে এই রান্নাটা একবার বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে। এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।